আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
A mammogram.
মহিলাদের ব্রেস্ট ক্যান্সার শনাক্ত করার জন্য ম্যামোগ্রাম হলো কার্যকরী একটি পদ্ধতি। মূলত ম্যামোগ্রামে স্তন এক্সরে করা হয়ে থাকে। আজ এই ম্যামোগ্রাফি টেস্ট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ম্যামোগ্রাফি হলো বিশেষ এক ধরনের এক্সরে পরীক্ষা যা সাধারণ পরীক্ষার চেয়ে তেজস্ক্রিয়তা মানে রেডিয়েশনের মাত্রা অনেক কম থাকে। ম্যামোগ্রাফি পরীক্ষা স্তনটিকে আলট্রা সেন্সিটিভ এক্সরে মেশিনে গায়ে লাগিয়ে কম ভোল্টেজের মাত্রা স্তনের ভেতর পাঠানো হয়, যা রেডিয়েশনের মাত্রা থাকে মাত্র 0.1 সেকেন্ড, যা অপেক্ষাকৃত বেশি নিরাপদ। তো যেসব রোগীদের স্তন ক্যান্সার বা টিউমার থাকতে পারে বলে সন্দেহ করা হয়, তখন ডাক্তাররা এই ম্যামোগ্রাফি টেস্ট করার জন্য নির্দেশ করে থাকেন। এছাড়া সাধারণভাবে একজন মহিলাকে ডক্টররা 50 বছর পার হওয়া মাত্র স্তন ক্যান্সার স্ক্রিনিং ম্যামোগ্রাফি শুরু করার পরামর্শ দিয়ে থাকেন, কারণ 40 পেরোলে একজন মহিলার স্তনে টিউমার বা ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। আর এই ম্যামোগ্রাফি টেস্ট সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো স্ক্রিনিং আর একটা হচ্ছে ডায়াগনস্টিক টেস্ট। স্ক্রিনিং হচ্ছে ব্রেস্টের রুটিন এক্সরে। যেসব নারীদের ব্রেস্ট টিউমার বা ক্যান্সারের কোনো সন্দেহ নেই, তারপরও নিজে সচেতন থাকার জন্য যেটা করে থাকেন সেটা হচ্ছে স্ক্রিনিং। অপরদিকে ডায়াগনস্টিক হলো যেসব মহিলাদের ব্রেস্ট টিউমার বা ক্যান্সারের লক্ষণ প্রকাশ পায়, তাদের ডিটেক্ট করার জন্য ডক্টররা ম্যামোগ্রাফি ডায়াগনস্টিক টেস্ট করার জন্য নির্দেশ করে থাকেন। তো আসুন বন্ধুরা, এবার জানা যাক ম্যামোগ্রাফি টেস্টটি কিভাবে করা হয়। প্রথমে ম্যামোগ্রাফি যন্ত্রের দুই প্লেটের মধ্যে রোগীর স্তন রাখা হয়, তারপর আস্তে আস্তে প্লেট দুটির মাধ্যমে স্তনের উপর চাপ দেওয়া হয়। পরে মেশিনের